মু তো জানতাম যে তোদিকে দাদার সাহসটা আনছে, কিন্তু এবারটাই প্রথম বুঝতে পারলাম যে ও কতটা ভীতু।
এ বাবা, এই কথাটা মানছি না, আমাদের দাদাভাই ভীতু।
দিন যখন আমি অগ্নি পরীক্ষা দিচ্ছিলাম তখন তোমার আমাকে ভীতু মনে হচ্ছিল?
মনটা তো আমার ঠিকই ভয়টা ছিল।
কখনো না, আমি একদম ভয় পাইনি। হ্যাঁ, আমি শুধু একবার একজনের সঙ্গে দেখা করতে চাইছিলাম, ব্যাস।
এই কথাগুলো এখন থাক না বাবু, হইন যেছে সিটো হইন যেছে।
কি ব্যাপার অর্চি, মনে হচ্ছে কোনো রহস্য আছে এর মধ্যে।
আপনি আপনার বামুনিকে জিজ্ঞেস করুন, ওই বলবে।
লালা থাকলা, সিটো একটু অন্য।
তুমি বলতে দিচ্ছ না কেন? সবাই শুনলে খুব মজা পাবে। বাহা, তুমি বলো তো।
কি আর বলবো, তোদিকে ছেলাকে মোদিকের গায়ে ছেলেরা আর মোর সত্য বাপটো মিলে চোখটো বেঁধে একটা গাছতলায় নিয়ে গেছিল।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।